আসসালামু আলাইকুম, ইটিসি নিউজের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আছি এখন মনসুরাবাদে। মনসুরাবাদে এটি হচ্ছে ভাঙা থেকে যদি আপনি যশোরের দিকে যেতে চান তাহলে মনসুরাবাদ হয়ে যেতে হবে। মূলত এটি ঢাকা খুলনা মহাসড়ক। মুরব্বী, এটা তো ঢাকা খুলনা মহাসড়ক। আমরা এই সড়ক দিয়ে আমরা যাচ্ছিলাম, তো ইতিমধ্যে আমরা দেখতে পেলাম যে এখানে আওয়ামী লীগের নেতাকর্মী যারা আছে তারা এখানে আসলে রাস্তা ব্লকেট করেছে এবং এই রাস্তা ব্লকেট করে তারা হচ্ছে গিয়ে সমস্ত গাড়ি তারা আটকে দিয়েছে এবং অসংখ্য গাড়ি এখানে প্রায় আড়াই ঘন্টা ধরে তারা আটকে দিয়েছে।
এ ভাই আমার মাছের গাড়ি আবার দিচ্ছ না।
এই যে আড়াই ঘন্টারও বেশি সময় ধরে আটকে আছে। আপনি একটু আসেন, আমরা আমরা একটু দেখাই যে এই যে জায়গাটি, এখানে তারা স্লোগান দিচ্ছে, তারা এখানে স্লোগান দিচ্ছে।
যে রায় কেন্দ্র করে কর্মসূচি তারা দিয়েছে, তারা আজকে আমরা দেখতে পাচ্ছি সেই কর্মসূচির এক অংশ হিসেবে তারা আজকে যে ঢাকা খুলনা যে মহাসড়কটি রয়েছে
আমরা একটু দেখি দাঁড়ান। আপনারা দেখতে পাচ্ছেন এখানে তারা স্লোগান দিচ্ছে। এই জায়গাটি হচ্ছে Mansurabad Mansurabad bus stand, Mansurabad bus stand এবং তারা এখানে কর্মসূচি পালন করছে, আমরা দেখতে পাচ্ছি। এবং আড়াই ঘন্টা ধরে তারা এখানে কর্মসূচি পালন করছে। আমরা এখানে একটু কথা বলি, আসেন।
প্রশাসন আছে, সবাই সামনে আগান, সবাই সামনে আগান, কেউ মাঠ করে যাবে না।
কয়টা থেকে এই বন্ধ করছে? এটা কয়টা সকাল কয়টা?
আপনারা তো কর্মসূচি পালন করতেছেন, এটার এটার বিষয়ে একটু কিছু যদি বলতেন আর কি, যে কেন আপনারা কর্মসূচিটা পালন করছেন,
আজকে আমাকে তেরো তারিখ আজকে আমাকে তেরো তারিখের একটা ই আছে, লকডাউন আছে, এই উপলক্ষে আমরা লকডাউন পালন করতেছি।
একটু জোরে বলেন।
বঙ্গবন্ধু জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আচ্ছা, তার মানে আপনারা লকডাউনের কর্মসূচি আপনারা পালন করতেছেন।
জি, আমরা পালন করতেছি।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ। আপনাদের এই জায়গাটার নাম হচ্ছে মুনসুরাবাদ।
মনসুরাবাদ।
মুনসুরাবাদ, আপনারা কতক্ষণ ধরে লকডাউন পালন করতেছেন?
আমরা ভোর পাঁচটার থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত আছি।
আচ্ছা, আপনারা কি শান্তিপূর্ণভাবে পালন করতেছেন?
জি, শান্তিপূর্ণভাবে পালন করতেছি।
ওকে, তা আমরা এখানে
আমরা কোনো আমরা কোনো ভাঙচুর কোনো কিছু করতেছি না, এমনি আমরা সুস্থভাবে পালন করতেছি।
ওকে, মানে আপনারা মানুষকে এখান থেকে জাস্ট মানে গাড়িটা যাতে মুভ না করে এটার ব্যবস্থা নিচ্ছেন।
জি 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 জি।
আচ্ছা, আপনাকে তো আপনার পরিচয় জানতে পারি, আপনার নাম কি এবং আপনি আওয়ামী লীগের কোন পজিশনে আছেন?
আমি আওয়ামী লীগের সাধারণ একটা কর্মী।
আওয়ামী লীগের কর্মী এই মনসুরাবাদে।
জি,
আপনাকে ধন্যবাদ। আপনার নামটা?
আমার নাম শওকত।
আপনার নাম শওকত। ধন্যবাদ শওকত ভাই। আপনিও এই এলাকার নিশ্চয়ই এবং এই কর্মসূচি পালন করতেছেন, এই উপলক্ষে দাঁড়িয়েছেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে ইতিমধ্যে পুলিশ চলে আসছে, আমরা দেখতে পাচ্ছি।
পুলিশ প্রশাসন চলে আসছে,
একদিকে
পুলিশ চলে আসছে এখানে। এই যে ইতিমধ্যে পুলিশ চলে আসছে, পুলিশ চলে আসছে। আমরা হয়তোবা যেহেতু পুলিশ চলে আসছে, আমরা কোনো কার্যক্রম আমরা দেখতে পাবো হয়তোবা। পুলিশরা, পুলিশ বাহিনী তারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তারা আসতেছে এবং তারা সম্ভবত কথা বলবে। আমরা যতটুকু বুঝতে পারছি তারা সম্ভবত কথা বলবে। যারা এখানে আন্দোলনকারী আছে তাদের সাথে হয়তো তারা কথা বলবে।
তারা যে ঢাকা যে কর্মসূচিটি দিয়েছে, তো সেই হিসেবে আমরা দেখতে
কি ঘটে আপনাদেরকে জানানোর যে কি কি অবস্থা, কি ঘটে, সেটা কিন্তু আপনাদেরকে জানানোর চেষ্টা করি। দর্শক দেখতে পাচ্ছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এসেছেন।
এখানে একটু আসেন, আমরা একটু কথা বলবো
আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
স্যার কি নেই একদম পিছনে? আচ্ছা, আমরা একটু কথা বলতে চেয়েছিলাম, বাট উনি ওনার স্যারের সাথে কথা বলার জন্য বললো আর কি। আমরা একটু অপেক্ষা করলে হয়তো বা বুঝতে পারবো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আসলে কি স্টেপটি নেবেন এবং তাদের আসলে অ্যাক্টিভিটিটা কি হবে আমরা আসলে বুঝতে পারবো।
দর্শক আপনাদেরকে
তারাও এখন সলা পরামর্শ করতেছে, তারাও এখন সলা পরামর্শ করতেছে যে মূলত আসলে কি করা যেতে পারে।
দর্শক আমরা দেখানোর চেষ্টা
এখানে যতটুকু আমরা জানতে পেরেছি কমপক্ষে দেড় থেকে দু হাজার। ভাই কতটুকু কি হবে? এই যে আমার সাথে নবকণ্ঠের একজন সাংবাদিক আছে, প্রায় পদ্মা সেতু পাড়িয়ে গেছে অনেকক্ষণ।
এরপরে এককালে পদ্মা সেতু পার গেছে, পদ্মা সেতু পার গেছে।
ভাই কতক্ষণ ধরে মূলত এই কার্যক্রমটা চলতেছে?
প্রায় প্রায় সাড়ে পাঁচটা থেকে শুরু হয়েছে, ভোর সাড়ে পাঁচটা।
আপনি তো এখানেই ছিলেন।
আমি এখানে ছিলাম, ভোর সাড়ে পাঁচটা থেকে এই কার্যক্রম শুরু হয়েছে। আমরা যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করেন তাহলে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এসেছে। দেখা যাক সর্বশেষ পরিস্থিতি কি হয়।
এই যে আমাদের সাথে আছে নবকণ্ঠের নবকণ্ঠের আলামিন ভাই, উনি দীর্ঘক্ষণ ধরে এখানে আসতেছে। এখন আমরা দেখতে পেলাম যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখানে আপনার ব্রিকগুলো এখানে তুলে ফেলতেছে।
আইন শৃঙ্খলা দর্শক আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এসে কিন্তু এগুলো সরিয়ে দিচ্ছেন।
স্বইচ্ছায় তারা এই ব্যারিকেডটি ছেড়ে দিচ্ছে, সম্মানের সাথে প্রশাসনের সাথে সংঘাত জড়াবে না, সেই ভাষাটি আমরা
তারা কিন্তু এসে কিন্তু তারা সরিয়ে দিচ্ছেন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেগুলো টায়ার জ্বালিয়েছেন
এই যে দেখতে পাচ্ছেন,
দেখতে পাচ্ছি।
তারা এসে কিন্তু এগুলো সরিয়ে দিচ্ছেন, আমরা কিন্তু
তারা চাচ্ছে যে এই
আপনারা কিন্তু
সেটাই দেখতে পাচ্ছি।
কর্মসূচিটি
দেখতে পাচ্ছেন তারা কিন্তু এখন এটি
আমি
প্রশাসনকে তারা
সরিয়ে
দাঁড়িয়ে আছি
সম্মান করে তারা এই রাস্তা যে
দিচ্ছে।
মুন্সিরাবাদ,
প্রশাসনের সাথে কথা হয়েছে, প্রশাসনের সাথে কথা
ঢাকা খুলনা যে মহাসড়কটি রয়েছে তারা ছেড়ে দিয়েছে। তো
ভাঙা উপজেলা
হয়েছে,
আমরা
মুন্সিরাবাদে।
কথা কথা হওয়ার পরে তারা কিন্তু এই জায়গাটি এখন পরিষ্কার করতেছে, আমরা দেখতে পাচ্ছি।
এখানে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রক্ষাকারী বাহিনী এসে কিন্তু এগুলো কিন্তু সরিয়ে দিচ্ছেন।
দর্শক আমরা দেখানোর চেষ্টা করবো যে দৈনিক চিন্তাবার্তা আমরা দেখতে পাচ্ছি যে প্রশাসনকে তারা
আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু সরিয়ে টায়ার জ্বলেছিল এবং
আমাদের মনে হয় এখানের যে
সম্মান
রাস্তা অবরোধ করে রেখেছিল নিষিদ্ধ আওয়ামী লীগ, তাদের
লকডাউনটি আছে, এই লকডাউনটি সম্ভবত এখন হয়তো ক্লোজ করতে পারবে।
এগুলো সরিয়ে দিচ্ছেন।
প্রশাসন এখানে আসলো, প্রশাসন এসে কিন্তু কথা বলে এটি কিন্তু হচ্ছে গিয়ে তারা অপসারণ করতেছে।
আওয়ামী লীগ
এখন আগুনটি তারা নিভাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
দীর্ঘ আড়াই ঘন্টা পরে, আড়াই কি তিন ঘন্টা পরে অবশেষে প্রশাসন আসলো, এসে কথা বললো নেতাকর্মীদের সাথে, কথা বলে প্রশাসন আসলো, প্রশাসন কথা বললো, কথা বলে তারপরে এখন অপসারণ হচ্ছে। এখন রাস্তার এই আগুন অপসারণ হচ্ছে, ব্লকেট অপসারণ হচ্ছে। আশা করি এই ব্লকেট অপসারণের পরে এখান থেকে গাড়ি হয়তো সামনের দিকে যেতে পারবে। পরবর্তীতে আবার কি আছে সেটা আমরা জানি না, আমরা হয়তো সামনে গেলে দেখতে পাবো যে সামনে রাস্তার অবস্থাটা কি। বাট এখন হচ্ছে এই যে জায়গাটি, এই জায়গাটি অপসারণ হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিতিতে এই আওয়ামী লীগের নেতাকর্মীরাই যারা ব্লকেটটি দিয়েছিল তারাই এটি অপসারণ করতেছে, যারা ব্লকেটটি দিয়েছিল তারাই অপসারণ করতেছে। এবং ওই পাশের বাসটি তারা এখন খুলে দিবে হয়তো। দীর্ঘ আড়াই ঘন্টা পরে, দীর্ঘ আড়াই ঘন্টা পরে অবশেষে অপসারণ হলো। দীর্ঘ আড়াই ঘন্টা পরে অবশেষে অপসারণ হলো। এই ব্লকেট আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছে তাদেরকে ধন্যবাদ দিচ্ছে। আটকে পড়া লোকগুলি, যে লোকগুলি দীর্ঘক্ষণ ধরে আটকে পড়া ছিল তারা মূলত ধন্যবাদ দিচ্ছে। আর আওয়ামী লীগের নেতাকর্মী যারা এখানে আছেন তারা ইতিমধ্যে এটি অপসারণ করতেছে, বাট তারা তাদের স্লোগান দিচ্ছে, তারা আন্দোলন তারা চালাচ্ছে, বাট রাস্তাটি সম্ভবত তারা ক্লিয়ার করে দেবে। আমরা যতটুকু বুঝতে পারছি যে রাস্তাটা হয়তো তারা ক্লিয়ার করে দেবে। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা একটু সামনের দিকে যাচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি মাইকও আছে,
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
একটি মাইকও আছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে যে আশরাফ সাহেব আছে ওনার নেতৃত্বে এটি অপসারণ হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
কিন্তু আমরা দেখতে পাচ্ছি আর কিছুক্ষণের মধ্যেই বোধ হয় এই ঢাকা খুলনা মহাসড়কের বাস সকালে বাস থেকে আমরা যতটুকু জানতে পেরেছি।
আপনার সাথে আমরা একটু কথা বলতে পারি? না, সমস্যা নেই, সিনিয়র স্যার আস্তে আস্তে অনেক তো।
এখন আপনারা আসার পর থেকে বর্তমান যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, আপনাদের যে শ্রদ্ধার সাথে তারা রাস্তাটি ছেড়ে দিয়েছে, সেই
না, আমরা একটা বিষয় দেখতে পারলাম, আপনারা খুব সুন্দরভাবে এটা অপসারণ করলেন, আপনারা খুব সুন্দরভাবে
ওই যে ওই যে ওই যে
হিসেবে
অপসারণ করলেন।
আমার আমার স্যার আসতেছেন, আমার স্যারের সাথে কথা বলেন, ওই যে স্যার আসতেছেন।
আপনি একটু আপনি একটু বলেন প্লিজ, আপনি একটু বলেন, আপনি একটু বলেন।
সামনে কি আর কোনো এরকম অবস্থা আছে কিনা আপনারা জেনেছেন কিনা, মানে আপনাদের কাছে কোনো তথ্য আছে কিনা?
আমরা দেখতেছি, আমরা আমরা যে দেখবো আছে, আরেকটা আছে, আমরা যে দেখতেছি
আর এই জায়গাটিতে আড়াই ঘন্টা ধরে লকডাউন ছিল, আড়াই ঘন্টা ধরে, কিন্তু আপনারা আড়াই ঘন্টা কত?
পাঁচ ঘন্টা ছয়টা থেকে ছয়টা থেকে সকাল ছয়টা।
হ্যাঁ, ছয়টা থেকে, কিন্তু আপনারা এত পরে কেন আসলেন?
আরো দুই তিনটা জায়গায় আমরা অপসারণ করে এখানে।
আরো দুই তিনটা জায়গায় অপসারণ করে তারপর এখানে এসেছেন, ওইটাও কি আপনারা ক্লোজ করেছেন?
সেখানে পরিস্থিতিটা কি? সেখানে যেখানে গেছিলেন স্বাভাবিক? সেখানে স্বাভাবিক পরিস্থিতি
স্বাভাবিক, যান চলাচল স্বাভাবিক।
আচ্ছা, আপনাকে অসংখ্য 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 আপনাকে ধন্যবাদ, এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সবাইকে ধন্যবাদ। আপনারা আপনারা দেখতে পাচ্ছেন।
তারা যান চলাচল স্বাভাবিক করে দিয়েছেন। বোধ হয়।
আমরা দেখতে পাচ্ছি পুলিশের গাড়ি পুলিশের গাড়িটা এই চলে আসছে এবং হচ্ছে গিয়ে সামনের দিকে সামনের দিকে এখন এখন গাড়িগুলো চলাচল শুরু করবে। আপনারা দেখতে পাচ্ছেন গাড়িগুলি এখন আস্তে আস্তে চলা শুরু করেছে, আস্তে আস্তে চলা শুরু করেছে। অবশেষে অবশেষে প্রশাসনের
টায়ারে ধরবো, টায়ারে ধরে তো।
অবশেষে প্রশাসনের লোকজন এসে তারা এই আগুনটি তারা অপসারণ করে গাড়িগুলি ছেড়ে দিল। আপনারা দেখতে পাচ্ছেন প্রশাসনের গাড়িগুলি যাচ্ছে, আস্তে আস্তে করে যাচ্ছে। আমরা জিজ্ঞেস করেছিলাম আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে যে আপনারা আসলে এত দেরিতে কেন আসলেন, তারা বললো আরো দুইটা জায়গায় তারা অপসারণ করে তারা এখানে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন দীর্ঘ আটকে পড়া আড়াই তিন ঘন্টার যানজট এখন অপসারণ শুরু হলো। এই গাড়িগুলি এখানে সব আটকে ছিল, এখন গাড়িগুলি চলাচল শুরু হলো। অবশেষে অবশেষে অনেক পরে যখন মিডিয়া কর্মীরা এখানে আসলো, মিডিয়ায় যখন এটি লাইভ দিল, যখন এটি প্রশাসনের নজরে আসলো, তখন হচ্ছে গিয়ে এই সড়ক যে ব্লকেট যেটি ছিল, এই ব্লকেটটি তারা তুলে ফেললো। যে গাড়িগুলিকে আপনারা দেখতে পাচ্ছেন, এই গাড়িগুলি সেই আড়াই ঘন্টা ধরে আটকে পড়া ছিল। কত ঘন্টা টোটাল আটকে ছিলেন? একটু দেড় ঘন্টা ছিলেন, শান্তিপূর্ণ করছেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। উনি বলতেছিল যে শান্তিপূর্ণভাবে যে আমাদের আমাদের গাড়িও চলে এসেছে, আমরাও এখন সামনের দিকে যাব। আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়িগুলি এখন যাবে আস্তে আস্তে। হুম সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।